সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল বেডরুম। ডাবল বেডরুমের সাথে একটা এখানে ওয়ার্ড্রোপের মতো পেয়ে যাচ্ছেন। এখানে তুমি তোমার ফ্যামিলি বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, মানে কাপেলও অ্যালাউ আছে। তোমরাও কি এবার বোলপুর ঘুরতে আসার প্ল্যান করছো? আর বোলপুর ঘুরতে এসে যদি গ্রাম্য পরিবেশের মতো, মানে গ্রামে যেরকম বাড়ি ঘর হয় সেরকম যদি একটা পরিবেশে থাকতে পারো, তাহলে জিনিসটা কেমন হয়? তো আজ তোমাদের এইরকম একটা রিসোর্টের খোঁজ দেবো যেখানে তুমি তোমার একদম গ্রামের ফিল পাবে। তো চলো তোমাদেরকে প্রথমে লোকেশনটা একটু দেখিয়ে দিই। এখন আমি আছি শ্যামবাটি ক্যানেল পাড়ে। তো এই যে রাস্তাটা সোজা দেখছো, এটা তুমি বোলপুর স্টেশন থেকে বা বিশ্বভারতী যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সোজা এসে এটা হচ্ছে মেন পয়েন্ট। এদিক থেকে তুমি চলে যেতে পারবে প্রান্তিক, আর এই রাস্তাটা চলে গেছে তোমার সোনাঝুরি হাট। আর এই সোজা যে রাস্তাটা দেখছো এটা গোয়ালপাড়া গেছে বা কসবা রোড যেটা বলে সেটা। তো তোমাকে আসতে হবে এই রাস্তা ধরেই। তো এই রাস্তা ধরে একটু এগিয়ে এলেই তুমি দেখতে পেয়ে যাবে কোপাই।
কোপাই পৌঁছানোর পর এই যে রাস্তাটা দেখছো একদম সোজা তোমাদেরকে চলে যেতে হবে, কোনো হ্যাক ব্যাক কিচ্ছু নেই। সোজা একটু এগিয়ে এলেই দেখতে পাবে একটা চৌমাথা মোড়। এই চৌমাথা মোড়টিতে তোমরা দেখতে পাবে ডান দিকে একটা ঢালাই রাস্তা নেমে গিয়েছে, বাঁ দিকে একটা পিচ রাস্তা, সোজা একটা রাস্তা চলে গেছে। তো তোমাদেরকে বাঁ দিকে পিচ রাস্তাটাতে নেমে আসতে হবে। রাস্তাতে একটু নেমেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা টাওয়ার। তো এই রাস্তা ধরে সোজা চলে আসতে হবে। একটু এগিয়ে এসে দেখতে পাবে একটা তিন মাথা মোড়। এই মোড়টার নাম বাঁধ নবগ্রাম হাই স্কুল মোড়। বাঁ দিকে স্কুল আর ডান দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে। তো তোমাদেরকে বাঁ দিকে স্কুলের সাইড হয়ে বেরিয়ে যেতে হবে। স্কুল থেকে জাস্ট 1 মিনিটের পায়ে হাঁটা পথ।
তো এখন আমরা চলে এসেছি the nest রিসোর্টে। তো এখানে তোমাদেরকে রুমগুলি দেখাবো, এখানে রুমগুলি কিরকম বা এখানে ফ্যাসিলিটি কিরকম বা এখানে কি কি থাকছে সমস্ত ব্যাপারটাই এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো দেখাই রুমগুলি কিরকম। এখন আমরা রয়েছি রুমের ভিতরে। রুমে ঢোকার পরই আপনারা দেখতে পাবেন একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। তার সাথে একটা রয়েছে ডাবল সাইজের বেডরুম, আর বেডরুমের সাইডে রয়েছে একটা বসার টেবিলের মতো, যেখানে আপনারা চাটা খেতে পারেন আর টাইমটা স্পেন্ড করে গল্প করতে পারেন। আর নিচে যে ফ্লোরটা রয়েছে পুরো মাটির, গ্রাম বাংলায় যেমন বাড়ি হয় সেরকম সেম নিচের ফ্লোরটা। তার সাথে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ বাথরুম। বাথরুমটা দেখতে পাচ্ছেন কত বড় আর নিট অ্যান্ড ক্লিন। বাথরুমে ঢুকেই পেয়ে যাবেন একটা কোমোড, সাইডে একটা বেসিন পেয়ে যাবেন, তার সাথে গিজারেরও ব্যবস্থা আছে। তো এর সাথে বাইরেও একটা রয়েছে ব্যালকনি। তো চলো ব্যালকনিটা দেখাই, ব্যালকনিটা কিরকম। তো রুমের সাথেই পেয়ে যাচ্ছেন একটা করে ব্যালকনি। তো এখানে দুটো সিট দেওয়া আছে এবং বিকেলের টাইমটা আপনারা এখানে খুব সুন্দরভাবে স্পেন্ড করতে পারবেন, কারণ এখান থেকে পুরো পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে এন্ট্রেন্স গেট থেকে শুরু করে সমস্ত কিছু ব্যাপারটা আপনি এই চেয়ার থেকে বসে দেখতে পাবেন। তো আরো কিছু রয়েছে এই রুমের সাথে, আর কি কি ফ্যাসিলিটি পাবেন, তো চলুন সেগুলি দেখাই। এবার তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে আমি যদি আমার চার চাকা নিয়ে আসি, আমি চার চাকাটা রাখবো কোথায় রিসোর্টের মধ্যে? তো তারও ব্যবস্থা রয়েছে। তো চলো তোমাদেরকে জিনিসটা দেখাই। এখানে একটা বড় গেট পেয়ে যাবে, সেই গেটের মধ্যে তোমাদের চার চাকা বা বাইক আরামসে ঢুকে যাবে। তার সাথে পার্কিং এর জায়গাও রয়েছে, বা এই এরিয়াটা প্রচন্ড বড়, এটা 5 বিঘের থেকেও বড় জায়গা। তো সমস্ত জায়গাটাতেই তুমি পার্কিং করে রাখতে পারো গাড়ি, কোনো অসুবিধা নেই। তুমি চার চাকা নিয়ে এসো, দু চাকা নিয়ে এসো, সমস্ত কিছু রাখার সুব্যবস্থা রয়েছে এখানে। আর এই বিশাল 5 বিঘের মতো এরিয়াতে তোমরা যখন রিসোর্টে আসবে, তো অবশ্যই তোমরা বিকেলের দিকে কোথাও, মানে এক রুমে তো থাকতে ভালো লাগে না, সেই জন্য এটা মাঝ বরাবর একটা দারুণ সুন্দর মাচা টাইপের করা আছে, মানে আড্ডা দেওয়ার জন্য একদম আড্ডাখানাই বলতে পারো। গ্রামে মাচা বলে প্রচলিত হয় এই জায়গাটা, খুব সুন্দর মতো বানানো আছে। আর এই জায়গা থেকে বসে তুমি পুরো যে রিসোর্টটা আছে, পুরো রিসোর্টটা দেখতে পাবে, মানে সমস্ত ব্যাপারটা তুমি দেখতে পাবে। এখানে এমন না যে তুমি এই জায়গায় বসে কোনো কোণ দেখতে পাবে না, তোমার রুম দেখতে পাবে, বা সাইডে যে পুকুরটা রয়েছে পুকুর দেখতে পাবে, বা তোমার গাড়ি পার্কিং কিরকম কি অবস্থাতে রয়েছে সমস্ত ব্যাপারটাও এখানে দেখতে পাবে। এর বাদেও তোমরা যদি এখানে রান্না করে খেতে চাও তো রান্না করারও ব্যবস্থা আছে, বা এখান থেকে তোমরা খাবার অর্ডার করে খেতে পারো। যখন তোমাদের টাইম পাবে না তোমরা এখান থেকে খাবার অর্ডার করে খেতে পারো, বা তোমাদের যদি মনে হয় যে না আমরা রান্না করে খাবো, তা রান্না করেও খেতে পারো। তো চলো তোমাদের রান্না করার সেই জায়গাটা একটু দেখিয়ে দিই, জায়গাটা কেমন হচ্ছে সেই জায়গা। এখানে তোমরা চাইলে রান্না করেও খেতে পারো বা খাবার অর্ডার করতে পারো। এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছ সামনে এখানে সবজি টবজি কাটার জন্য একটা ছোট বেসিনের মতো আছে সামনে, এখানে ধোয়ার জন্য। আর এখানে উনুন রয়েছে, ভিতরেও এখানে যেগুলি শাক সবজি বা মশলা থাকে এরকম একটা রান্নাঘরের মতো বা খাবার রাখার মতো জায়গা রয়েছে। এখানে টেবিলও আছে। তো এটা তোমরা চাইলে ইউজ করতে পারো বা এখান থেকে খাবার অর্ডার করেও খেতে পারো। আরো কিছু রয়েছে পুকুরের সাইড, একদম গ্রাম্য পরিবেশের মতো আড্ডা দেওয়ার জায়গা, তো সেইগুলি চলো দেখাই তোমাদের। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁ হাতে একটা পুকুর পেয়ে যাবে আর ডান হাতে একটা বসার জায়গা। তো তোমাদের যদি কোনোদিন ঘুরতে বেরোতে মন না হয় তা তোমরা এখানে বসে টাইমটা স্পেন্ড করতে পারো। এবার ধরো এটা তো একটা রিসোর্ট, এমনিতে তুমি বাদে অন্য কোনো গেস্টও আসতে পারে। তো তুমি ভাবছো অন্য কেউ যদি বসে থাকে তুমি কোথায় বসবে? তো এরকম একটা জায়গা না, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের করা আছে। তো পুকুরের থেকে সামনে একটু এগিয়ে এলেই তুমি আর একটা বসার সুন্দর জায়গা দেখতে পাবে। ওটার থেকে এটা আরো সুন্দরভাবে বানানো হয়েছে। এটা তোমার সিঁড়ি বেয়ে ওঠার পর এরকম কাঠ দিয়ে সুন্দর মতো বানানো আছে। তো এখান থেকেও তুমি মানে 360 ভিউর মতো পুরো রিসোর্টটাই দেখতে পারো। আর সামনে তো পুকুর রয়েছে, আর ঝলমলে রোদের ঝিকিমিকি আলো, একদম মানে কি বলবো তোমাকে, এত সুন্দর গ্রাম্য পরিবেশ, মানে তুমি গ্রামের ফিলটা পুরো এক জায়গাতেই পেয়ে যাবে। মানে তুমি এখানে এলে মনেই হবে না যে তুমি বোলপুর শান্তিনিকেতনে আছো, তোমার মনে হবে তুমি কোনো গ্রামের বাড়িতে গিয়েছো এবং গ্রামে আছো। এর বাদেও এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, এই সাইডে দেখো এখানে সবজি চাষ করা হয়েছে, এগুলি মনে হয় টমেটো গাছ লাগানো আছে। তো এখানে সবজি চাষের ব্যবস্থা রয়েছে, বা এখানে হাঁস বা মুরগির যে ফার্ম জাতীয় হয়, মানে একদম গ্রামের বাড়িতে যেই সেই জিনিসগুলি হয় সমস্ত জিনিস তুমি এখানে পেয়ে যাবে। দেখো এখানে লঙ্কা গাছ লাগানো রয়েছে, লঙ্কাও ধরে রয়েছে গাছটাতে। একদম তুমি এখানে এলে মনেই হবে না যে তুমি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসছো, তুমি একদম গ্রামের বাড়ির ফিল পাবে। মানে গ্রামের মানুষ যেভাবে বসবাস করে তুমি সেই ফিলটা তুমি এখানে পেয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বিশদ যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নাও। এখানে তুমি তোমার ফ্যামিলি বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, মানে কাপেলও অ্যালাউ আছে। কাপেলের ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, কিছু ডকুমেন্ট লাগবে, আর তোমাদের 18 বছর বয়স হওয়া লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর তাড়াতাড়ি শেয়ার করো তোমার সেই বন্ধুকে যে খুব শীঘ্রই বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসার প্ল্যান করছে। তো টাটা।